শিকল বাবা। আসসালামু আলাইকুম।
বাবা রোগী আইছে, রোগী।
আর বাচ্চা কিভাবে হবে? হুম, তোমার তো সব নারী বুড়ি আটকে রয়েছে, প্যাঁচ লেগে রয়েছে।
শিকল বাবা, শিকল বাবা, শিকল বাবা,
মালিক,
জি বাবা, কোন
রোগীর কি অবস্থা?
বাবা রোগী টুগি তো দেখি না, একটু ধনসে ধরেন বাবা।
ধনচে কি ধরবো রে?
আরে বাবা ধনছে না, মই কইতে ভুল হয়ে গেছে, কইছি একটু ধৈর্য ধরেন, অপেক্ষা করেন, রুগী আইবি আনে।
দেখো দেখো।
শিকল বাবা, শিকল বাবা।
বাবা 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 রুগী আইতাছে।
হ্যাঁ, আসতে দে মালিক, আসতে দে।
বাবা আপনি একটু ধৈর্য ধরেন, মুই একটা পান খাই হাতে।
আবার বলছিস ধনচে ধরতে?
আরে বাবা ধনছে না,
একটা পান দে আমাকে,
একটু অপেক্ষা করেন,
একটা পান দে আমাকে।
আবার পানের দিকে লোভ লাগিয়ে গেছে, এমনিতে হারাবে না, তাই কেউ খাইতে থাকলে সেটাও লোভ লাগিয়ে লোভ লাগিয়ে যায়।
মালিক, আমার পান কোথায় রে?
দূর বাবা, হারা দিন হাতাইতে হারা দিন হাতাইতে আমি কোনো সময় চাই একটু পান খাওয়াতেছি, হাতে চোখ নজর লাগিয়ে গেছে।
খামোশ! সারাদিন আতায় মানে?
না বাবা কইছে হারা নিতাম না, রোগীর ওই চিকিৎসা মিশা করেন না হ্যাঁ, তা আমি তো দেখে আফসোস করি, একটু পান খাইতেছি সেদিকে আপনার লোভ যায় কি লেগে, আমি যদি যাইতেন যে লোভ দেন দেন, তাতে মুই কিছু কই।
ঠিক আছে, কথা কম বল।
বাবা একটু সুস্থ হয়ে যাবেন, পান খাওয়া লাগবে না এখন, রোগী আইতাছে।
আমার পান দে।
বলে পুরো পান দেওয়া যাবে না, একটু দিয়েছি। ধরেন বাবা পান ধরেন।
পান দিছি।
আসসালামু আলাইকুম।
বাবা রুগী আইছে, রুগী আইছে,
ওয়ালাইকুম সালাম। বসো।
বসেন ভাই, বসেন বসেন, ভালো জায়গায় আইছেন। এই যে শিকল বাবা যে চিকিৎসা করে কোনো কেউ ফেরত দেয় না, বুঝছেন?
তুমি এদিকে আস।
আপা আপনি এই পাশে বন, এই পাশে বন। কোন আপনার সমস্যা কি
সমস্যা, বিয়ে করছি আমরা পাঁচ বছর, আমাকে ছেলে মেয়ে নাই, ছেলে মেয়ে হইতেছে না। হুম, এখন শুনছি বাবাই নাকি খুব ভালো চিকিৎসা দেয়, এখন কেমনি কি?
শোনেন, আইছেন ভালো করছেন, বাবা যে চিকিৎসা দেয়, এখন আপনার বউ বাচ্চা কাচ্চা হয় না, আপনার টেনশন মুক্ত, বাবা দ্বারা আইসেন, বাবা বাচ্চা দিয়ে দেবে, বুঝলেন? আপনার নিশ্চিন্তে থাকেন।
মামনি এদিকে আয়, এইখানে আয় বস।
শুনেন বাবা, বাবা
হ্যাঁ,
এ ভাই বলতাছে যে এর বলে ছয় বছর বিয়ে হয়েছে, বাচ্চা কাচ্চা হয় না।
বাচ্চা লাগবে তোর, আমি তো দিব তোরে বাচ্চা, এত টেনশন করিস কেন? আয় এদিকে আয়, বস।
তোর হইলো বিগত পনেরো দিন থেকে ওর হইলো জবান বন্ধ হয়ে গেছে, বিগত পনেরো দিন ধরে কথা হইতে পারতেছে না।
হুম,
পনেরো দিন ধরে কথা কইতে পারে না।
বস বস।
বাকি বাবা আপনি লাথি দিলেন কে?
এই মিয়া
চুপ রাখ, এটা তোর চিকিৎসা চলতেছে, কোনো কথা বলবি না।
ও আচ্ছা তাই।
হুম মামনি একটু দাঁড়াও তো, দেখি একটু পেটটা বাইর করো। হুম, তোমার বাচ্চা কিভাবে হবে? হুম, তোমার তো সব নারী বুড়ি আটকে রয়েছে, প্যাঁচ লেগে রয়েছে। তোর যে প্যাঁচ লেগে রয়েছে, আয় তোরে প্যাঁচটা ছুড়াই দিয়ে আসি, চল আমার ধর। হুম, জগলিশ জগলিশ। মামনি এরকম লাগলো, তোর যা প্যাঁচ আছে সব ছুড়ে দিতাছি, দুইবার আইতে হইব, বুঝছ?
বোন বোন এই বোন আর মিয়া বোন বাবা বাবা চিকিৎসা শেষ
হ্যাঁ
ভাই, চিকিৎসা শেষ।
ও এমন করতেছে কে বাবা?
হ্যাঁ,
আমার বউ এরকম মোছামুছি করতেছে কে?
আরে মোসামুসি অর্থাৎ বোঝেন না বাবা, এখন কি কইলে শোনেন নাই?
তোর বউ রে এক ডোজ দিয়ে দিছি, আবার সামনের সপ্তাহে আবি আর এক ডোজ দিমু, বুঝছস কি কইছি?
আবার সামনের সপ্তাহে আইতে হইব,
হ্যাঁ, তোর বউরে যেই ডোজ দিছি হয়ে যাইব হয়ে যাইব, চিন্তা করিস না।
হইব তো?
এত নারী প্যাঁচ লাইগা রইছে, একবারে মনে কর আড়াই বছর জিলাপির মতো, বুঝছস? অহন অল্প একটু ছুটাইয়া দিছি, আরো ছুটানো লাগবো, বুঝছস? সবাই এক ডোজ দিছি, আরো দুই ডোজ বাকি আছে, সামনের সপ্তাহে লই আবি, বুঝছস? আর এক ডোজ দেওয়ানোর লেগা যা বড় লইয়া যা,
যান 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 যান।
কি রে বাবা আইলে তুই সুস্থ, আর এরকম মোছামুছি করতেছে কে?
জোরে ডিপ জোরে ডিপ, হরান হয়ে গেছে গা, বুঝছস?
বাবা ট্রিটমেন্ট বেশি করছেন।
হ্যাঁ।
শিকল বাবা।
আসসালামু আলাইকুম।
বাবা রোগী আইছে, রোগী। বসেন বসেন।
বাবা,
কি সমস্যা ভাই?
সমস্যা আমার বউ, এরে নিয়ে ঠিক মতন সংসার করতে পারছি না।
এ না
দেখা গেছে বউ যদি বউর মতন না হয় তাহলে তো সংসার করা সম্ভব না।
বোর মুখ তো বউ হয় না।
এখন মূলত হচ্ছে আমরা যখন শুইতে যাই তখন খোঁচা মারে, খামচি মারে, উষ্টা মারে, ফালাই দেয় খাটের থেকে। মানে আমি চিন্তা করি ও কি অন্য জায়গায় লাইন টাইন করে নাকি, এই জন্য চিন্তা করলাম এখানে আমি শুনলাম ভালো বাবা বসে, হ্যাঁ তার কাছে একটু চিকিৎসার জন্য আসলাম।
বাবা বউ কিন্তু সুন্দর আছে, ওই হালাই মনে হয় পারে না, বুঝছেন বাবা?
হুম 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 হ্যাঁ হুম।
বউ কিন্তু সুন্দর আছে, এই হালাই মনে হয় পারে না, বুঝছেন? এই লেগে
কিরে, তা জামাই কি কয়?
ও বাবা ঠিকই কইছে, দশ বছর ধরে সংসার করি কিন্তু আমাকে আদর করতে পারে না।
পারে না, সব ঠিক হয়ে যাব। বাবার কাছে আইসিস না, সব ঠিক করালাম।
বাবা আপনার কাছে আসলাম চিকিৎসার জন্য, আপনি দিয়ে আমার বউরে আতাইতাছেন কি ব্যাপার?
চুপ থাক বেয়াদব, তুই যদি এটা বুঝতি তাহলে তোর বারবার তোর লাথি দিয়ে ফালাই দিত না খাটের, বুঝিস নাই? আপনার মজা বুঝাইতে কেমনে দিতে হয় এটা তো বুঝলি না অন পর্যন্ত।
চাইয়ে দেখেন কেমনে হাতায়।
আমি তো ভাবছি আমার বউ কোনো জায়গায় লাইন টাইন করে নিয়ে, এই জন্য আপনার কাছে আসা।
এই মিয়া আপনি একটা বোকা, দেখেন বাবা কেমনে হাতায়, ওইরকম কৌশল করবেন তা বউ তো আপনার লাথি মারবে না, চুমা দেবে। কিন্তু আপনি করেন কি? আর না কমু না,
আমি তো অন্য চিকিৎসার জন্য আসছি।
এটা কোনো চিকিৎসা নাই, অন্য কোনো চিকিৎসা নাই, এই চিকিৎসাই।
চুপ থাক বেয়াদব, ধ্বংস হয়ে যাবি।
বাবা আপনি একটু শান্ত হন। বাবা একটু শান্ত হন, শান্ত হন।
তা শিকল বাবার সাথে তুই বেয়াদবি করিস।
এই মিয়া চুপ থান মিয়া, বাবার চিকিৎসা এরকম, বুঝেন না এরকম করে কে? বাবা এরকম চিকিৎসা করে দেবে, লইয়ে যাইবেন। রাতে যদি ঘুমান আপনার বউর নিঃশ্বাস আপনার পেটের মধ্যে গেলে আপনার চিকিৎসা হয়ে যাইব। বাবা এরকম চিকিৎসা করে, আপনার করণ লাগবো না, আপনার বউর চিকিৎসা করুক, হইতে হইবে।
খাদেম,
বলেন বাবা,
আরে ওদিকে লইয়া যা, আমি ওরে আমার আস্তানায় লইয়া যাই, চিকিৎসা দিতেই পারে।
চলেন চলেন চলেন, হ্যাঁ চলেন।
সমস্যা হয়েছে আমার, চিকিৎসা করবে না আমার, আপনি আমার বউরে নিয়ে যাবেন।
আর দূর নিয়ে বাড়তে করেন, ওঠেন, বাবার লাগে বেয়াদবি করেন, ওঠেন।
চুপ থাক বেয়াদব। মানে চলো তোমার চিকিৎসা দেবো, বুঝছো? উঠো একটু আমার ধরো, ধরে উঠাও।
হালার ভন্ড হালার ফালা, হুম সব এক হাল্লা খায়। হালার ফালা লাগে থাকিয়া আমি নিজে ভন্ড হয়ে গেছি। না ওর লাগে থাকবই না, আমি এখনই থানায় যাবো। হালার ফালা ধরাই দেওয়া লাগবে, সব এক হাল্লা খাইবে, একটা টাকাও দেয় না কিছু না। হালার ফালা, আমি এখন থানায় যাবো। আর শুনেন দর্শক ভাই, আপনারা এই ধরনের ভণ্ড থেকে সাবধান থাকবেন, কোন সময় চিকিৎসার লেগে ভণ্ডের কাছে যাইবেন না, বুঝলেন? কিভাবে চিকিৎসা করে এত দেখলেনই। আল্লাহ হাফেজ।